হ্যালো বন্ধুরা, কি কি শপিং করেছি পুজোর চলো তোমাদের দেখাচ্ছি। তো চলো একে একে দেখাতে থাকি, কারণ এবার ভালো খুব সুন্দর শপিং হয়েছে। আর চলো দেখতে থাকো। এই যে এটা দেখো, এটা ব্লু কালারের টি শার্ট, আমার এটা জামাইবাবুর জন্য। কেমন হয়েছে? খুব সুন্দরও লাগছে। দিদির এক চান্সে পছন্দ, কারণ আমাদের পছন্দ আর দিদিদের পছন্দ তো মানে আমার পছন্দ এক মতন হয় না, কিন্তু এটা খুব ভালো লাগছে আর আমার জামাইবাবুর খুব সুন্দর লাগবে, তাই এটা জামাইবাবুর জন্য। চলো একটু সাইডে রাখি। তারপরে দেখাই, এটা আমার বাবার জন্য। তো দেখো আমার বাবার জন্য এটা নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানাবে। তো খুব সুন্দর লাগবে। মা একদমই বকছিল যে বাবার জন্য নিতে হবে না, কিন্তু পুজো তো দেওয়াই যায় সবাইকে। তো চলো তারপর নেক্সট দেখাচ্ছি শাড়ি। এটা কার শাড়ি তোমরা বলতে পারবে? এটা আমার মায়ের জন্য। তো ফ্যান চালাইনি বন্ধুরা, প্রচুর গরম লাগছে, কারণ ফ্যানে আওয়াজ হবে তাই। আর নিচে বাবু বিরক্ত করছে, তাই জন্য উপরে এলাম। এটা মার শাড়ি, কেমন লাগছে আমি গায়ে ফেলে দেখছি, দেখো কি সুন্দর লাগছে মা। আর মা পছন্দ হবে কি না কি জানি, কিন্তু আমার খুব সুন্দর লাগছে, দিদিরও খুব পছন্দ হয়েছে। তো এটা মায়ের শাড়ি, এটা আঁচল গেল, এই যে এটা আঁচল, আর এটা মানে ফুল বডি, এটাও আঁচল, হ্যাঁ হ্যাঁ, এটা ব্লাউজ পিস, এই যে এটা ব্লাউজ পিস, খুব সুন্দর হয়েছে ব্লাউজ পিসটা। মা তো পুজোতে ঘোরেই না কোনো জায়গায়, মানে সামনে বছর ঘুরেছিল, এবার ঘুরবে কি না কে জানি। চলো এবার দেখাই আমার দিদির শাড়ি। চলো এই যে আমার দিদির শাড়ি একটা খুব সুন্দর, দিদির খুব পছন্দ হয়েছে এই কালারটা, আর দিদিদের পছন্দ তো আমাদেরও পছন্দ। দেখো একদম পার্পেল কালার, খুব সুন্দর কালারটা, দিদি খুব ভালো লেগেছে। তো এই যে দেখে নাও দিদির সমস্ত মানে শাড়ি, এটা হলো দিদিদের মানে এটা শাড়ি ব্লাউজ পিস। আর এই যে দাঁড়ান, এইগুলো বডিতে অল বডিতে এভাবেই থাকবে। আর হ্যাঁ, আমি শাড়ির নাম জানি না, মানে কেমন কি শাড়ি মানে আমি জানি না, শাড়ির নাম বলতে আমি একদমই জানি না, ওগুলোতে আমি পচা, মানে একদম জিরো। চলো গরমও লাগছে। তারপরে দেখায় আমার দিদির মেয়ের ড্রেস। ও এই যে, তো মনার ড্রেস, তো মনা ফ্রক নিতে চাইনি, কারণ এখন বড় হচ্ছে, টিউশন স্কুল যাবে সবাই, তো আগে ওগুলো ঝোলা ড্রেসগুলো পরবে না। তো এইগুলো দেখো কি সুন্দর একটা টপ নিয়েছি হোয়াইট কালারের, খুব সুন্দর লাগছে একদম। এমনি আমার সেম একটা ওয়ান পিস আছে, কিন্তু এর সামনে কাজটা খুব সুন্দর। এর সাথে একটা জিন্স নিয়েছে, তো জিন্সটা মানে একটু বড় হয়ে গেছে, তো এক্সচেঞ্জ করতে দিয়েছি, তো ওটা কাটাতে দিয়েছি, তো ওটা কালকে দেবে। তো কেমন লাগছে বলো। তারপরে চলো এবার আমাদের শপিং দেখাই, কারণ এগুলো মা বাবা দিদি সবারই হয়ে গেছে। এবার দেখাচ্ছি আমার এই বরের। এই যে দেখো, এই যে দেখো, এটা বরের জন্য নিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর খুব সুন্দর একটা মিষ্টি কালার, ক্যামেরা একটু সেরকম বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর কালার এসছে বরের। এটা বরের জন্য, মানে ওই পছন্দ করেছিল। আর একটা নিয়েছি, এই যে এটা একটা ব্লু কালারের, এই যে একটা এই নিয়েছি। এটা বাবার আর এর প্রিন্টটা একই, কিন্তু কালার আলাদা, তো খুব সুন্দর লাগছে। চলো এটা বরের। তারপরে দেখাই বর নিয়েছে প্যান্ট, এই যে এগুলো প্যান্ট ও পরে, ওই জিন্সের মতনই একটু, কিন্তু ওই কাপড়টা কি বলে লিওন কাপড়ের, পেছনে এমনি। এগুলো ছেলেদের, ও জিন্স নিতে চায়নি, মানে ও বললো জিন্স তো পরে পরে নষ্ট হচ্ছে, তো এগুলো ভালো হবে স্কুলের জন্য, তো এগুলোই নিয়েছে। এই যে এগুলো দেখে নাও তোমরা, খুলে আর কি দেখাবো ছেলেদের জিনিস। এই যে চলো সাইডে রাখি, প্রচণ্ড গরম লাগছে, ঘেমে যাচ্ছি আমি, কারণ ফ্যান চলছে না তাই। তারপর দেখাই আমার শাড়ি। আমি দেখো এই শাড়িটা নিয়েছি, শাড়ি একদম পছন্দ করতে পারছি না। দিদি বলছে যে ঠিকঠাকই আছে, কিন্তু কি করবো বলো, মানে যেখানে গেছি সে ভালো ভালো কালেকশান নেই, ওখান থেকে আর বের হতে পারছি না। আর বাবু ছোটো তো, নিয়ে যাওয়া নিয়ে আসা। তো দেখো দাঁড়াও, এটা আমি পেছনে ফেলে দেখি, এই যে এই শাড়িটা আমি নিয়েছি, দেখো কেমন লাগছে অবশ্যই জানাবে। তো যা হোক আমার ঠিকঠাকই লাগছে, কারণ শাড়ি তো পুজোতে কমই পরা হয়, আর শাড়ি আমার অনেকটাই শাড়ি শোকেসে ভরাই আছে। বর বলছে যে একটা পছন্দ মতো নিতেই পারো, নিয়ে নাও, যেমন হয় একটা নিয়ে নাও ভালো দেখে, তো ওটাই নিলাম, ঠিকঠাকই আছে। চলো তারপরে একটা নিয়েছি, এই যে দেখো একটা এটা নিয়েছি, এই যে এটা একটা শাড়ি নিয়েছি। তো এটা ভাবছি যে এমনি পুজো টুজোতে পরার জন্য, মানে এমনি অঞ্জলি পরার জন্য নিয়েছিলাম, কিন্তু দেখো কেমন লাগছে, ঠিকঠাকই আছে শাড়িটা, এমনি নর্মাল একটা নিয়েছি, একদম কটন, মানে অঞ্জলি টঞ্জলি দিয়ে গরমের মধ্যে তো এবার সেপ্টেম্বর মাসে তো এগুলো পরে একটা অঞ্জলি দিয়ে দেবো পুজোতে তো, আর ঘোরার জন্য তো নিয়েছি অনেক কুর্তি টুর্তি। তো চলো এবার আমাদের দেখাচ্ছি, আমাদের বাড়িতে তো ছোট্ট ছোট গপু আছে, তাদের জন্য ড্রেস। বন্ধুরা একটু কাজ ছিল তাই জন্যই চলো পুরোপুরি বাজার নিয়ে আসিনি তাই। তো এই যে দেখো এই ওয়ান পিসটা কেমন লাগছে, এই যে দেখো একটা ছোটোখাটো এই যে ওয়ান পিস আমার দিদির মেয়ের জন্য, খুব সুন্দর লাইট কালারের, ব্ল্যাক আর সাদা রয়েছে, বেশি একটু লং আছে, বেশি শর্ট নেই। তো এটা নিয়েছি ওর জন্যে, খুব সুন্দর। আমিও একটা অর্ডার দিব সেম, খুব ভালো লাগছে আমার। তো আর আমি প্ল্যান করেছি, মানে দিদি বলছে একদিনেই পরিস ভালো লাগবে, তো দেখা যাক, কিন্তু কিনবো আমি ভাবছি, খুব সুন্দর লাগছে এটা পরে আমাকে। তো চলো তারপরে দেখাচ্ছি, এটা কার ড্রেস দেখা যাক। ও, এটা তো আমার বাবুর ড্রেস, এই যে দেখো, এটা আমার বাবুর, এই যে উপরে একটা গেঞ্জি আর নিচে একটা প্যান্ট। এই যে খুব সুন্দর লাগছে গেঞ্জি আর প্যান্টটা, খুব ব্ল্যাক কালারের গেঞ্জি আর প্যান্ট। এটা সাইডে রাখি, পরে গুটাবো। তারপরে দেখাই, চলো তারপরে দেখাই একটা বাবুর ড্রেস। এই যে কেমন লাগছে, সুন্দর একটা নেভি ব্লু কালারের, আর এর সাথে একটা জিন্স, মানে জিন্সটা খুবই নরম, খুবই ভালো, তার জন্য এটা নিয়েছি, খুব সুন্দর একদম। তারপরে দেখো বন্ধুরা, আর খুললাম না, কারণ খুললে পরে ভাঁজ করতে আমাকে হবে। তো দেখে নাও, এটা জায়ের ছেলের জন্য নিয়েছি বড়টা। আর এই যে একটা গেঞ্জি, একদম সুন্দর কটনের গেঞ্জিগুলো, কারণ গরমের সময় এগুলোই পরা ঠিক। আর বারবার টিউশন, এখন টিউশন যায়, এগুলোই ভালো লাগবে কটনের। আর এটা নিয়েছি না, ওটা আমার জায়ের ছোট ছেলের জন্য, এটা একটা বড় ছেলের জন্য। দেখো এটাও খুব সুন্দর, তো প্যান্টে একই মতন, দেখে নাও। আর গেঞ্জিটা এই যে, এই যে ভালো। আর এটার গেঞ্জি এই যে পিঙ্ক কালার আর ব্লু কালারে, খুব সুন্দর লাগছে। তারপরে চলো আর একটা বেবি ড্রেস দেখাতে ভুলে গেছি, আমার জায়ের মেয়ের জন্য। এই যে ছোট্ট, মানে খুব সুন্দর, এই যে দেখো পিঙ্ক কালারের, আমার দিদির খুব পছন্দ, তো বাজে ভালো লাগছে, তাই জন্য আমারও খুব পছন্দ। মানে বাজার তো আমি আর বোর গেছিলাম, তো একই চান্সে পছন্দ হয়েছে, বারবার দেখিনি। তো খুব সুন্দর কটনের আছে, পুজোতে পরে খুব আরাম লাগবে। তো চলো কেমন লাগছে, খুব সুন্দর লাগছে ড্রেসটা। তারপরে চলো, এগুলো তো কেনাকাটা, আর মেন জিনিস দেখাতে ভুলে গেছি, এই যে আমাদের তিনটে গপু, কারণ দিদিবাদের দুটো আর আমাদের একটা, তো তিনটে গপুর জন্য সুন্দর সুন্দর জামা নিয়ে এসেছি। তো দেখো কি সুন্দর লাগছে, ভালো লাগছে। তো চলো, আর আরও কুর্তি টুর্তি আছে, এটা আমি দিদির বাড়িতে ভিডিওটা করছি, কারণ আমি এখনও বাড়ি যাইনি, কালই যাব। তো কালকে তোমাকে আরও শপিংয়ের ভিডিও নিয়ে আসবো। তো চলো বন্ধুরা।